আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি আমি আমার বেডরুম থেকেই শুরু করছি। এই তো সকালের কাজকর্মগুলো সেরে নিয়েছি, বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। মামি এসে আমার ঘরটা পরিষ্কার করে দিয়েছে। তো চিন্তা করলাম আজকে ভিডিওটা আমি আমার বেডরুম থেকে শুরু করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। ছোট বাচ্চা নিয়ে কোনো কিছু গুছিয়ে রাখা সম্ভব হয় না, কিছুক্ষণ পরে আবার এলোমেলো হয়ে যায়। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার মানে স্পেশাল একটা দিন। আমার হাজব্যান্ড নামাজ পড়তে চলে গিয়েছে। এই তো আমি রান্নাঘরে চলে আসছি। আজকে রান্না করব গরুর মাংসের বিরিয়ানি। এখানে আমি গরুর মাংস এবং অন্যান্য সব কিছু রেডি করে নিয়েছি। আজকের বিরিয়ানিটা আমি রাঁধুনি যে বিরিয়ানি মশলা পাওয়া যায় সেটা দিয়েই করব। এখানে আমি 1.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি আর 1 কেজির একটু কম চালটা নিয়েছি। এই তো এখন আমি প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মাংসটা রান্না করব। আগে আলুগুলাকে ভেজে তুলে নিব। নতুন আলু দিয়ে বিরিয়ানি রান্না করলে খুব ভালো লাগে। তো আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গিয়েছে, আলুটাকে তুলে নিব। এরপরে তেলের মধ্যে আমি মাংসটাকে রান্না করে নিব। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নিব। এরপর একে একে সব মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিব।
এই তো এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব।
এদিকে আমি চুলায় চাউলটা ভাজা ভাজা করে নিব। এতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এক টুকরা বাটার আর দুইটা দারচিনি দিয়ে দিলাম। এরপর চালটা দিয়ে দিব। এখানে আমি চিনি গুঁড়া চাল ইউজ করেছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর চালটাকে ভালো করে ভেজে নিব। তো এখন মাংসটা দিয়ে দিচ্ছি, কে ভালো করে ভাজা ভাজা করে নিব। চাউলটা ভালো করে ভাজা না হলে ভাতটা ভেঙে যায়।
তো চালটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এখানে আমি যতটুকু পরিমাণ চাল নিয়েছি তার চাইতে একটু কম পরিমাণ পানি দিয়ে দিব। এরপর পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি দমে বসিয়ে দিব। সামান্য পরিমাণ কেওড়ার জল দিয়ে দিব আর লবণটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, কারণ মাংসের মধ্যে লবণ দেওয়া আছে। এই তো বিরিয়ানিটা হয়ে গিয়েছে। দেখুন আমার বিরিয়ানিটা দেখতে কতটা ঝরঝরা, একদম পারফেক্ট হয়েছে। কালারটাও কতটা সুন্দর আসছে। এই তো টেবিলে খাবার সার্ভ করে নিয়েছি। এদিকে আমি টমেটোর সালাদও কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।